কুখ্যাত দুষ্কৃতী হাত কাটা মাসুদ মণ্ডল খুনের ঘটনায় হাওড়া থেকে এক অভিযুক্তকে গ্রেফতার করে শনিবার আদালতে পাঠালো চাপড়া থানার পুলিশ। জানা যায় ধৃতের নাম খোকন মোল্লা, বাড়ি চাপড়া থানার রানা বনদ এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মাসুদকে গুলি করে খুন করেছিল খোকন। কিছুদিন আগে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার হয় খোকন। তার আগে নিষিদ্ধ কাশির সিরাপ সহ গ্রেফতার করে খোকনকে পুলিশ। পরে তিন বছর জেলে থাকার পরে জামিনে মুক্তি পায় সে। হাত কাটা মাসুদ খুন হওয়ার কারণ নিষিদ্ধ কাশির সিরাপ ছিনতাই করে এবং সেই টাকা ভাগাভাগি করতে গিয়ে তাকে খুন করা হয় বলে পুলিশের ধারণা। এই নিয়ে খুনের ঘটনায় চাপড়া থানার পুলিশ মোট চারজনকে গ্রেফতার করে। খোকনকে গ্রেফতার করে শনিবার আদালতে প্রেস করে সাত দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে বলে জানা যায় পুলিশ সূত্রে।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।